4600।
বইলা রে বইলা রে বইলা।
41 41 কে 41।
দর্শক এই যে দেখেন দেশাল মাগুর, অনেকদিন পরে কিন্তু এরকম মাগুর মাছগুলি দেখলাম। ভাই কত হইলো মাছ কটা? হ্যাঁ ভাই 1400। চমৎকার হয়েছে তো মাছ কটা, দাম কম হয়েছে। দর্শক এই যে দেখেন বিলের টাটকা টাটকা মাছগুলো এসে পড়ছে ভাই, অরিজিনাল আড়িয়াল বিলের মাছ এসে পড়ছে। এই যে দেখেন দর্শক, ভাই কোথা থেকে আসছেন মাছ কেনার জন্য?
ঢাকা লালবাগ।
লালবাগ থেকে আসছেন। টাকি কটা কত হয়েছে?
1400।
1400 টাকা না?
7400 টাকা, 7500 টাকা।
দামটা তো তুলনামূলক অনেক কম অন্যান্য জায়গা থেকে।
এক তুলনামূলক অনেক কম, অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা ঠিক।
4600 টাকা, 4600 টাকা। কম 6-7 কেজি চলেব। 1300, 1350।
আসসালামু আলাইকুম। ঢাকা মুন্সিগঞ্জের তুলসীখালী মাছের আড়ত থেকে দেশীয় মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকেও আবার চলে আসলাম এই মুন্সিগঞ্জের তুলসীখালী মাছের আড়তে। ঢাকার খুব কাছে কিন্তু এই তুলসীখালী মাছের আড়ত। ঢাকার থেকে মাত্র 10 থেকে 15 কিলোমিটারের মধ্যেই কিন্তু এই তুলসীখালী মাছের আড়ত। আপনারা চাইলেই কিন্তু এই মাছের আড়তে এসে মাছ কিনতে পারেন। এবং এই মাছের আড়তে কিন্তু বর্তমানে একদম আড়িয়াল বিলের টাটকা টাটকা দেশীয় মাছ, যেমন শিং মাছ, কই মাছ, শোল মাছ, মিনি মাছ সহ বিভিন্ন রকম মাছ। এবং বিশেষ করে আজকে কিন্তু দর্শক একদম বড় বড় সাইজের দেশি মাগুর মাছগুলি আসছে এই তুলসীখালী মাছের আড়তে। অনেকদিন পরে এরকম টাটকা টাটকা মাছগুলি আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আপনারা যারা এই ধরনের টাটকা টাটকা মাছগুলি কিনতে চান, দেশীয় মাছ, তারা কিন্তু চলে আসতে পারেন এই তুলসীখালী মাছের আড়তে। এই তুলসীখালী মাছের আড়তে কিন্তু অন্যান্য যে আড়ত আছে এই আড়তের তুলনায় কিন্তু অনেক কম দামে এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে আসলে কতটা সস্তায় এখানে বিলের টাটকা টাটকা দেশি মাছগুলি বিক্রি হয়। দর্শক এই আড়তে সারা বছরই কিন্তু আপনারা দেশীয় মাছগুলি পাবেন। বিশেষ করে এই সিজনে বিলের মাছ এবং এরপরে কিন্তু নদীর যে টাটকা মাছগুলি, দেশি মাছ, এই ধরনের মাছগুলি এই আড়তে আসলে আপনারা কিনতে পারবেন। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়াই আমি আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে এই তুলসীখালী মাছের আড়তে যে মাছগুলি আসছে কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। তো চলেন আমরা আড়তের দিকে যাই। দর্শক এই হচ্ছে তুলসীখালী মাছের আড়ত, আর আমরা এই মাছের আড়তে আসলাম এখন। তো চলেন আমরা একটু আড়তের ভিতর দিকে যাই, আপনাদেরকে একদম মাছগুলি দেখানোর চেষ্টা করি কি কি মাছ এখন বিক্রি হচ্ছে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে এই তুলসীখালী মাছের আড়তে। চলেন আমরা একটু আগে আড়তটা ঘুরে দেখি, তারপর আপনাদের সাথে নিলামে নিয়ে যাব ইনশাআল্লাহ, আপনাদেরকে নিলামে নিয়ে যাব। অসাধারণ দেখেন রয়না মাছগুলি। এবং ভাই শোল মাছগুলি কত হয়েছে? 2000 টাকা না? দর্শক ওরে ভাই থাইল্যান্ডের মাগুর
আরে না, হাইসরের মাগুর,
তাই কি দেশাল? দেশাল অরিজিনাল, ওরে ভাই তাই না?
অরিজিনাল দেশাল।
দর্শক এই যে দেখেন দেশাল মাগুর, অনেকদিন পরে কিন্তু এরকম মাগুর মাছগুলি দেখলাম। এবং বড় বড় সাইজের কই মাছ দেখছেন। এগুলি বিলের ভাই, এগুলি কোন বিলের ভাই?
এটা হইলে হাইসরের, হাইসরের।
ও হাসরা না, হাসরা বিলের। এই দেখেন দর্শক সেই সাইজের গজার মাছ তো দুইটা।
এই মাছগুলি একটু পরে তো নিলাম হইব ভাই, তাই না? এই আরো দেবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু ওই দিকে যাই। কি মাছ, ঝাটকা ঝাটকা ইলিশ মাছ আসছে, শোল মাছ। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। ঠান্ডা ভাই? হ্যাঁ ভাই, মাত্র আসলাম। তো দর্শক, এই হচ্ছে অবস্থা আরোদের। মাছ মোটামুটি আসছে, এখনো আসতেছে আস্তে আস্তে। এদিকে আপনার এইগুলো শোলগুলা কত হয়েছে ভাই? কত হয়েছে শোলগুলা?
2700 ভাই।
2700 টাকা না? একদম বিলের অরিজিনাল শোল মাছ। দর্শক আসেন আমরা একটু এদিকে দেখি।
গেল বড় বড় কই গেল, বড় বড় মাগুর আছে। কত হচ্ছে?
দর্শক, এই যে মাছগুলি এখন নিলাম হচ্ছে, দেশীয় মাগুর মাছ, কই মাছ,
কত হচ্ছে? কত হচ্ছে? কত হচ্ছে? হ্যাঁ, 4500, 4500, 4500, 600, 700 টাকা, 800 টাকা, 5000 টাকা, 5000, 5000, 5000 কমে রাখছি ভাই, 5000।
4500 টাকা দর্শক নিলাম চলতেছে।
আমার ভাই গলা
দেশীয় মাগুর মাছ, কই মাছ, বড় বড় সাইজের,
5200, 5200 টাকা, 5200 টাকা, 500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 800, 800, 6000, 6000, 6400, 500 টাকা, 6500, 6500, 6500, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 6700, 800, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, সব লিয়ে লইব আজকে তোমার খবর আছে।
মোটা সাইজের দেশীয় মাগুর, দেশি মাগুর। দর্শক, এরকম মাগুর মাছ কিন্তু মোটামুটি আমি অনেকদিন পরে দেখলাম।
7200, 7200, 7200, 7400 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা দিন দেন, টাকা দেন।
7200 দর্শক, জমে গেছে। 7500 টাকা দর্শক পাইলো ভাই।
7500, এ টাকাটা লন, 7500, 7500।
7500 টাকা মাছগুলা বিক্রি হয়ে গেছে। ভাই কোথা থেকে আসছেন মাছ কেনার জন্য?
ঢাকা লালবাগ।
লালবাগ থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, এই যে বড় ভাইরা কিন্তু ওই যে দেশি মাছগুলি কিনে নিয়ে গেল। কেমন মনে হচ্ছে ভাই, দাম কেমন মনে হচ্ছে এখানে? একটু কম না মোটামুটি? হ্যাঁ দর্শক, এই যে দেখেন বিলের টাটকা টাটকা মাছগুলো এসে পড়ছে ভাই, অরিজিনাল আড়িয়াল বিলের মাছ এসে পড়ছে। এই যে দেখেন দর্শক, বিলের টাটকা টাটকা ফ্রেশ মাছগুলি কিন্তু চলে আসতেছে, এগুলি ভর্তি করে।
যাবেন, এদিক থেকে এদিক যাবেন।
আসেন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কোন জায়গার মাছ ভাই? বাসা আড়িয়াল বিলের তো না? বাসা চক, বাসা চক। হ্যাঁ ভাই, মাছ দেখেন দেশি সিম দর্শক,
41 1, 41 2, 41 টাকা একবার 41 টাকা এক, 41 টাকা দুই, 41 টাকা এক, দেড় বোতল, 4100 কয় টাকা রে? কয় টাকা?
4100 টাকা দর্শক,
4100, 4100, 4100, 41 এক, 41 টাকা দুই, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 41, 41, কে? 41, 41, 41, 41, 41, 41, 41 টাকা এক, দুই, আড়াই প্রত্যেক, 41 এক, 41 দুই, 4100, 4100, 4100, 4100।
4100 টাকা দর্শক নিলাম চলতেছে। দেখেন
মাছ 100 আমি এরকম খেয়ে দাও।
দেখেন 4100 টাকা ব্যাপারী আড়তদারে রেখে দিল। কি করবো, দাম ওই রকম উঠতেছে না, এর জন্য কিন্তু আড়তদার রাগ হয়ে নিজের মাছ নিজে রেখে দিচ্ছে দাম ধরে জেলের কাছ থেকে। দেখেন এই যে দেখেন এখানে মাছগুলো ই করা হচ্ছে, বাছাই করা হচ্ছে, বড়গুলো আলাদা ছোটগুলো আলাদা করা হচ্ছে। ভাই হ্যাঁ হ্যাঁ দেখছেন কত চমক। কত হয়েছিল ভাই মাছ কটাই?
এটা ভাই হয়েছিল 3100।
3100 টাকা না? এগুলো তো অরিজিনাল বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ। হ্যাঁ দেখছেন এখানে তুলসীখালী আড়ত আসলে আপনার এরকম একদম টাটকা টাটকা বিলের মাছগুলি, বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, তারপর শোল মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা পাবেন। এই দেখেন এই যে হচ্ছে ভাই, কি অবস্থা ভাই, আছেন কেমন?
ভাই ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
মাছ এই তো ভালো আলহামদুলিল্লাহ। মাছ কেমন আসতেছে ভাই এখন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক মাছ আসতেছে, দেশি মাছ এখানে, অরিজিনাল পিওর দেশি মাছ।
তাই না? দেশাল মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিলের মাছ।
আপনার আড়াই বিলের, মরিচা বিলের, দৌলতপুর বিলের একদম খাঁটি মাছ পাইবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, একদম দেশি মাছ এখানে নির্বাচন প্রতিদিন 12 মাস ইনশাল্লাহ, 12 মাস ইনশাল্লাহ।
প্রতিদিনই প্রতিদিনই পাওয়া যাবে? হ্যাঁ প্রতিদিন 12 মাস ইনশাল্লাহ। আর দামটাও তো তুলনামূলক অনেক কম অন্যান্য জায়গা চেয়ে।
এক তুলনামূলক অনেক কম, অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
স্থিতিশীল সবাই খাওয়ার জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে বাজারে, মাছের বাজার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা আসলে পরে কিন্তু এরকম মাছগুলি পাবেন। এই যে ভাই আছে, যে আসলাম ভাই আছে, এরা কিন্তু রেগুলার থাকে, এরা আসলেই পাবেন ইনশাল্লাহ। দর্শক চলেন আমরা একটু এদিকে যাই দেখি।
1300, 1300, 1300, 1300 টাকা কিনে ফেরত রাখতেন। 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300।
1300 টাকা নিলাম চলতেছে দর্শক।
ফেরত রাখতেন, টাকা কিনে ফেরত রাখতেন। 1300 কি 1200 দেবে? 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300। টাকা কিনে ফেরত ডাক, ফেরত ডাক।
দর্শক শোল মাছ বিক্রি হচ্ছে 1300 টাকা।
1300, 1300, 1300, 1300, 1300, 1300। ফেরত ডাক্তার, ফেরত ডাক্তার, বাস আপনার ডাক দেন। 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400 টাকা। ওই 1400 মাসের টাকা, 1400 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 টাকা, মাছটা 1400।
1400 টাকা বিক্রি হয়ে গেছে মাছগুলি দর্শক। আসেন দেখি এইদিকে।
41, 42, 43, 43, 43, 44, 45, 45, 45, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600, 4600 টাকা 3 লট, 4600, 4600, 4600।
4600 টাকা দর্শক, 4600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এই যে, এই যে, এই যে, ঠিক আছে দাদা, লন 4600 নেন।
বোলাটা কি, বোলাটা কি
আয় বুঝা নাকি, আয় বুঝা নাকি কোন?
দর্শক?
এই মোটা মোটা বুঝা নাকি, বুঝা নাকি কোন?
সিংটা তো শেষ।
ওই যে 6000 কত উঠছে ওটা শুনলেন না?
হ্যাঁ না না, শিং শিং শিং
ওটা বড় মাছ উঠছে বেশি। আয় কত উঠছে? বুঝা নাকি কোন? হ্যাঁ 1600, 2000। ওই 2000 নাকি কোন? মাটি না দেন, মাটি কোন? 2000, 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 2000 টাকা, 2000 টাকা,
কয়টা মাছ দিয়ে না? 2000 টাকা নিলাম চলতেছে দর্শক।
2000, 21, 21, 21, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 25, 25, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 দিন দেন, টাকা দেন।
শিংটা একটা 2500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
2500 টাকা,
ওই ভাই এটা দিতেছি টাকাটা।
24, 2500 টাকা, 25, 2600 টাকা, 26, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2900, 29, 29, 29, 29, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা দিল।
2800 টাকা নিলাম চলতেছে দর্শক।
টাকা দিল, টাকা দিল আগে
2900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
টাকা দেখ। আচ্ছা, 4000। না না, 100 দেন, 100 দেন।
টাকা 2800 পাইছেন?
বিক্রি হলো, এই কথাটা হইলে না জয়দার কথা
বিক্রি হলো।
হলো রে, বিক্রি হলো, বিক্রি হলো।
দেখুন এই যে কাকাই কিন্তু জিওল মাছ নিয়ে এসেছে, দাদা একদম
পুরা খান জিওল খান কত দিবেন? 1200 টাকা, 1200 অরিজিনাল দেশি, 1200 টাকা, 1200 অরিজিনাল দেশি, 1200 টাকা।
দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি তো কাকা, একদম বিলের মাছ,
আগলা চকের বাসেরি, আগলা চকের 1200 টাকা।
আগলা চকের মাছ না?
হ্যাঁ, নবাবগঞ্জ থানা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা মোবাইল সেটা 1200, 12।
হ্যাঁ, নবাবগঞ্জ থানা। 1200 টাকা টাকা করছে দর্শক, দেখেন দর্শক, এই যে দেখেন একদম নদীর মাছ কটা এলো দেখেন।
বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা, বাইলা মাছ, বাইলা মাছ,
এই যে কাকা আমাদের ভাইরাল কাকু কিন্তু এই যে দেখছেন,
আয় বাইলা 500, বাইলা, বাইলা, বাইলা মাছ, বাইলা, বাইলা, এডি কও, এডি কও, আরে এক নম্বর মাছ, এডি কও, এক নম্বর মাছ, এডি কও, বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা, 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 400, 400, বড় বাইলা 400, 400, 400, 400, এত ঘোরাতে ভালো 400, 400 ঘোরা রাখুন, 400, 400 নাই, ঘোরা নাই, 400, 400, 400, 400, বাইলা 400।
তাই না? আসলে এক নম্বর মাছ, একদম নদীর মাছ। ওই 300 কইছে, 300, 300 কইছে। খোরাকি নাই, খোরাকি নাই, নিয়ে নেন। না না না, খোরাকি নাই। 400 টাকা দর্শক ডাকতেছে, যদিও ক্রেতা কম, মাছ নেওয়ার মতো ক্রেতা নাই, ঠিক আছে।
বোয়ালের ব্যাপারে, বোয়ালের ব্যাপারে, এই বোয়াল আইছে রে, এই যে দলেশ্বরীর বল নাও, দলেশ্বরীর বল কতক্ষণ?
এই যে দর্শক বোয়াল মাছ আসছে এখানে, দেখি আসে, একদম ধলেশ্বরী নদীর বোয়াল মাছ দর্শক,
একটা কোন, একটা করে কোন, একটা বলেন কত বল, কত বল, কত? 1000, 11, 1200 টাকা, 1200 পাক্কা, 12 পাক্কা, 12 পাক্কা, 12 পাক্কা, 1200, 1200, 1300, 1300, 13, 13, 13, 13, 14, 14, 14, এটা এটা 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 13, 14, 14, 14, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15 পাকা, 15 পাকা, 16 পয়সা, 1600 নিয়ে আগে, 1600, 1600, 1600, 17, 17, 17, 17, 17 পাকা, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000 টাকা আছে, 2000, 2100 করে কমতি, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21 পাকা, 21 পাকা, 21 পাকা, 2200 পাকা, 2200 পাকা, পাকা 22, পাকা 22, বলবেন না আপনি?
1200 টাকা নিলাম উঠে গেল, 2000 টাকা নিলাম উঠছে দর্শক,
2100 রাখতে 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এদিকে সম্ভবত শিং মাছ বিক্রি হচ্ছে,
1200 টাকা, রাখারাখি নেই। 1200, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 500 টাকা, রাখারাখি নেই।
ফ্রেশ
1200, রাখারাখি নাই।
1200 টাকা দর্শক,
1200, 1200, 1200, রাখারাখি নাই।
ফ্রেশ তাজা
1200, রাখারাখি নাই। 1200, 1200, 1200, 1200, ফিনিশ।
মাত্র 1200 টাকা।
1200, 1250, 1250, রাখারাখি নাই। 1250, রাখারাখি নাই। 1250, রাখারাখি নাই। 1250, 1250 এক, 1250 দুই, 1250 টাকা এক, তেরো করতে রাখারাখি নেই। 1300, 1300 টাকা, 13, রাখারাখি নাই।
ছোট বড় বিলাই না, 1200।
1250, 1250, 1250, 6-7 কেজি চলো। 1300, 1300 টাকা, 1301, 1302, 1300 টাকা এক, দুই, আড়াই, তিন, 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা রাখারাখি নেই, রাখারাখি নেই।
রাখা রাখি নাই দর্শক, 1300 টাকা।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, রাখারাখি নেই। ফ্রেশ। 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা এক, দুই, আড়াই, তিন, 1301, 1302, 1300, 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 1300।
নাকি
ইয়ে 10,000 কাম নয়, ইয়ে 10,000 কাম নয়। 1300 টাকা এক, 1300 টাকা দুই, নিয়ে 6-7 কেজি চলবো।
দর্শক, 1300 টাকা। কমসে কম 4-5 কেজির উপরে হবে, 5-6 কেজির উপরে হবে।
1300 টাকা এক, 1300 টাকা দুই, রাখারাখি নাই। 1300 টাকা এক, 1300 টাকা দুই, রাখারাখি নাই। 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300, 1300, মাছ রাখারাখি নেই। 1300, কম 6-7 কেজি চলবো। 1300, 1300, 50,
50।
এই যে বেড়ে গেছে, 1350 টাকা বেড়ে গেছে আবার।
1350 এক, 1350 টাকা দুই, 1350 টাকা এক, দুই, আড়াই, পনেরো, তিন, রাখারাখি নাই। ফ্রেশ। 1350 টাকা এক, দুই, 1400 টাকা, 1400, 1400 ফ্রেশ এক, 1400 ফ্রেশ দুই, 1400 টাকা রাখারাখি নাই। ফ্রেশ। 1401, 1402, 1400 টাকা তিন।
আর গলা ভেঙে যাবো গা।
এই তিন হয়ে গেছে, 1403 হয়ে গেছে। অনেকক্ষণ পরে তিন হয়েছে দর্শক।
2200 টাকা রাখারাখি নাই, ফেরেশ ডাক 2200 টাকা, 2200 ফেরেশ ডাক রাখারাখি নাই।
একদম রাখারাখি নেই।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 কত নাই 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, হ্যাঁ 2400 টাকা, 2400, 2400 টাকা, এক 2400 টাকা, 2 2400 টাকা, 25, 2400, 3 টাকা।
হ্যাঁ দর্শক দেখছেন দর্শক। এই দেখেন শোল মাছ, মাছগুলি কোন জায়গার ভাই?
সানারঘাট, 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 সানারঘাট।
হ্যাঁ কি কার? শ্যামারঘাট, শ্যামারঘাট। এগুলো বিলের মাছ তো? হ্যাঁ, অরিজিনাল বিলের মাছ দর্শক।
আসে দর্শক, এই যে দেখেন অসাধারণ কিছু মাছ ভাই কিনছে।
টাহি মাছ আছে।
এ মাছ কটা কত হয়েছে ভাই? টাকি কটা কত হয়েছে?
1200 টাকা।
1200 টাকা হয়েছে না? আর এই যে দেশি মাছ কটা, এই কটা 1000 টাকা।
এই কটা 1000 টাকা।
এগুলো তো অরিজিনাল নদীর মাছ, তাই না?
অরিজিনাল নদীর মাছ।
আর এই বোয়ালগুলি, বোয়াল বড়টা কত হয়েছে ভাই?
বোয়ালটা আপনার 4500 টাকা।
4500 টাকা বড়টা। আর ছোটটা 2500 টাকা।
বড়টা 4500, ছোটটা 2500 টাকা।
এটা কি অরিজিনাল নদীর বোয়াল তো না?
অরিজিনাল নদী
অরিজিনাল নদীর বোয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই মাছগুলি কোথায় বিক্রি করেন, কোথায় ভাই?
সোনাকান্দা।
সোনাকান্দা। কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
আপনি 8টা থেকে আপনি 10টা থেকে।
সকাল 8টা থেকে 10টা পর্যন্ত প্রতিদিনই তো বসেন।
হ্যাঁ, প্রতিদিন।
আর এই আড়তেই কি আপনি মাছ কেনার জন্য আসেন প্রতিদিনই? এখানে কি শুধু দেশি মাছগুলাই পাওয়া যায় নাকি চাষের মাছ টাছও আসে?
হ্যাঁ, দেশি মাছ কম, চাষের মাছ মিলাই দিলে আহে কম আহে।
কম কম আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এই মলা মাছ করা কতটা চমৎকার মাছ। হ্যাঁ হ্যাঁ, এই মলা মাছ করা কত হয়েছে ভাই?
এই মাছ কটা 900 টাকা।
900 টাকা। তাহলে তো মনে হয় দাম কমই হয়েছে এই মাছ কটা।
হ্যাঁ, এর দাম কমই প্রায় 3 কেজি।
কয় কেজি হইব? 2 কেজি, 3 কেজি? 3 কেজি না?
হ্যাঁ,
3 কেজি মতো হইব। তো অনেক কম হয়েছে মোটামুটি। তো এই যে আপনারা যারা কোন জায়গায় আপনি বসেন?
সোনাকান্দা, সোনাকান্দা।
মলাকান্দা, সোনাকান্দা, সরি সোনাকান্দা যে আরো বাজারে বসে ভাই, আপনারা গেলে কিন্তু এই যে বাইরে পাবেন মাছ, চাইলে ওখান থেকে নিতে পারেন ওনার কাছ থেকে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।